রাসূল বলছেন ইদা উকিমাতিস সালাত, যখন একামত দেওয়া হবে, ফালা তাকুমু, তো তোমরা দাঁড়াবে না। দাঁড়াবে কখন? যখন আমাকে দাঁড়াতে দেখবে। তার মানে আমার নবীও একামতের পূর্বে দাঁড়াতেন এবং আমার নবী একামতের পূর্বে দাঁড়াতেন না।
না।
মুসলমান, পৃথিবীর এমন কোন হাদিস নাই যে হাদিস লিপিবদ্ধ আছে একামত দেওয়ার আগেই দাঁড়িয়ে যাও। এইরকম একটাও হাদিস নাই পৃথিবীতে। বুখারী শরীফ উঠান আপনি, বুখারী শরীফ প্রথম খণ্ড পৃষ্ঠা নাম্বার 88 এর মধ্যেও আমার নবী, আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী ইরশাদ করেছেন, ইদা উকিমাতিস সালাত ফালা তাকুমু, যখন নামাজের জন্য একামত দেওয়া হবে তখন তোমরা দাঁড়াবে না, দাঁড়াবে না, দাঁড়াবে না, দাঁড়াবে না। যে একামতের সময় আমরা দাঁড়াবো কখন? কথা বোঝা গেল? কিছু মৌলবীর কথা আগে দাঁড়াতে হবে, কিছু মৌলবীর কথা না না আগে নয়, পরে দাঁড়াতে হবে। এই আপনার চিন্তা ভাবনা করে সহিহ মুসলিম শরীফ জিল নাম্বার 1, এই যে জিল নাম সহিহ মুসলিম শরীফ, original print, Arabic print, সহিহ মুসলিম শরীফ প্রথম খণ্ড, এখানে দ্বিতীয় খণ্ডটাও আছে, এখানে জিল দমও আছে। জিল নাম্বার 1 পেজ নাম্বার 220। কত নাম্বার পেজ বললাম? এটা হানা বললো বাবা, 220। ওই যে কেতাবটা আছে, কেতাবটা নিলে কেতাব আমি হাদিস দিয়ে দিয়েছি, এই হাদিসগুলো মুসলমান 220 একটা দেখো, এই যে 220, এখানে চ্যাপ্টার বাঁধা হয়েছে বাবুন মাতা ইয়াকুমুন নাস লিসসালাত। কথা বোঝা গেল? অর্থাৎ মাতা মানে কখন, ইয়াকুমুন নাস লোকজন দাঁড়াবেন, লিসসালাত নামাজের জন্য। এই যে একামত যখন দেওয়া হবে তো একামতের সময় মুসাল্লিগণ কখন দাঁড়াবেন, এই ইমাম মুসলিম এখানে একটা চ্যাপ্টারই বেঁধে দিয়েছে কখন দাঁড়াবেন। এবার হাদিস নিয়ে এসেছেন উনি, এই হাদিসটা দেখেন মুসলমান, দেখো জি দেখো, আনিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আছে, আন আবি কাতাদাতা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইদা উকিমাতিস সালাত ফালা তাকুমু হাত্তা তারাউনি। লেখা আছে? আচ্ছা ঠিক আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইদা যখন উকিমাতিস সালাত নামাজের জন্য একামত বলা হবে, একামত দেওয়া হবে, ফালা তাকুমু, তো আমার উম্মত উম্মতিরা তোমরা দাঁড়াবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি বলছেন ইদা উকিমাতিস সালাত, যখন নামাজের জন্য একামত দেওয়া হবে, ফালা তাকুমু, তো তোমরা দাঁড়াবে না, দাঁড়াবে না। রাসূল দাঁড়াতে নিষেধ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার পৃথিবীর কোন মৌলভী, দেওবন্দের মৌলভী হোক বা ফারাজি মৌলভী হোক বা সুন্নি মৌলভী হোক, সুন্নি কিছু মুখোশধারী মৌলভী আছে, এরা যদি বলে না দাঁড়াতে হবে, যখন একামত দেওয়া হবে আগেই দাঁড়াতে হবে, তাহলে ওই মৌলভীর কথা মানবো না আমার রাসূলুল্লাহ কথা মানবো? কার? এই কার কথা মানবেন? রাসূলুল্লাহ। রাসূল বলছেন এটা উকিমাতিস সালাত, যখন নামাজের জন্য ইকামত দেওয়া হবে, ফালা তাকুমু, তখন তোমরা দাঁড়াবে না, হাত্তা তারাউনি, যতক্ষণ পর্যন্ত না আমাকে দাঁড়াতে দেখেছো। জোরে বলে সুবহানাল্লাহ। আচ্ছা, আমি যদি বলি যে যখন একামত দেওয়া হবে তখন হে মুক্তাদিরা আপনারা দাঁড়াবেন না, যখন আমি দাঁড়াবো তখন দাঁড়াবেন। তো বলুন তো, আপনি একামতের পূর্বে দাঁড়ানোর পারমিশন আমার কাছে পেলেন?
না।
আচ্ছা বলেন তো, আমি যখন বললাম যে একামত দেওয়া হলে তুমি দাঁড়াবে না, যখন আমি দাঁড়াবো তখন দাঁড়াবে, তো আমি কখন দাঁড়াবো? একামতের পরে না পূর্বে? কখন প্রমাণ হচ্ছে আমার জন্য? পরে প্রমাণ হচ্ছে না পূর্বে?
পরে।
পরে। রাসূল বলছেন ইজা উকিমাতিস সালাত, যখন একামত দেওয়া হবে ফালা তাকুমু, তো তোমরা দাঁড়াবে না। দাঁড়াবে কখন? যখন আমাকে দাঁড়াতে দেখবে। তার মানে আমার নবীও একামতের পূর্বে দাঁড়াতেন এবং আমার নবী একামতের পূর্বে দাঁড়াতেন না।
না।
মুসলমান, পৃথিবীর এমন কোন হাদিস নাই যে হাদিসে লিপিবদ্ধ আছে একামত দেওয়ার আগেই দাঁড়িয়ে যাও, এইরকম একটাও হাদিস নাই পৃথিবীতে। বুখারী শরীফ উঠান আপনি, বুখারী শরীফ প্রথম খণ্ড পৃষ্ঠা নাম্বার 88 এর মধ্যেও আমার নবী, আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী ইরশাদ করেছেন, ইদা উকিমাতিস সালাত ফালা তাকুমু, যখন নামাজের জন্য ইকামত দেওয়া হবে তখন তোমরা দাঁড়াবে না, দাঁড়াবে না, দাঁড়াবে না, দাঁড়াবে না। রাসূল বলছেন নিষেধ, দাঁড়াতে নিষেধ করছেন, আপনি দাঁড়াবেন কেন? কারণটা কি? তা আপনি বলছেন হুজুর আমরা দাঁড়াচ্ছি লাইন সোজা করার জন্য। কিসের জন্য?
লাইন সোজা।
এই বলুন না কিসের জন্য?
লাইন সোজা।
আমার নবী লাইন সোজা করতেন না করতেন না? এই যে হানা বলুন না বাপ, সাহাবারা লাইন সোজা করতেন না করতেন না?
করতেন। করতেন।
মুসলমান, নবীর থেকে বেশি আপনি লাইন সোজা করতে পারবেন?
না।
নবী সাহাবীর থেকে বেশি আপনি লাইন সোজা করতে পারবেন?
না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় লাইন সোজা করা হতো, কিন্তু কখন হতো? নামাজের আগে না নামাজে, এই একামতের আগে না একামতের পরে?
একামতের পরে।
একামতের আগে নয়, একামতের পরে আপনার এ করা হতো, লাইন সোজা করা হতো। মুসলমান আপনাকে বলতে চাই, একামতের পূর্বে নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সহিহ আপনার সিহাহ সিত্তার হাদিস, নবীজি বলছেন যে এ লাইন সোজা করা এটা হলো নামাজের পূর্ণতা, নামাজের পূর্ণতা, নামাজের পূর্ণ হয়, নামাজের ফজিলত পূর্ণ হয় লাইন সোজা করার মাধ্যমে। তবে আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই, বলুন তো ভাই, লাইন সোজা করার জন্য কতটা মিনিটের প্রয়োজন? এই কয় মিনিটের প্রয়োজন? হ্যাঁ না, দুই রকম নামাজি আছে, একটা হলো আনাড়ি নামাজি, আছে না নাই? আনাড়ি নামাজি, আর কিছু হচ্ছে পারফেক্ট পড়নেওয়ালা, জানা শোনা ব্যক্তি, প্র্যাকটিস করে অভ্যাস হয়ে গেছে, মানে আসল নামাজি। আনাড়ি নামাজিদেরকে দেখবেন আপনি, যারা জুম্মা জুম্মা পড়তে যায়, ওদেরকে যদি 5 মিনিট আগেই দাঁড় করে দেন যে তুমি লাইন সোজা করো, তো 5 মিনিট আগে যদি লাইন সোজা করে দাঁড়িয়ে যায়, দেখবেন এক রাকাত আদায় করার পরে, এক রাকাত আদায় করা হয়তো আগে চলে যাবে, নাহলে পিছিয়ে চলে আসবে। হয় কি হয় না?
জি হয়।
কি মিথ্যা বললাম বাবা?
না।
আনাড়ি যে নামাজি, ওকে এক 10 মিনিট আগে দাঁড়িয়ে দিলেও ও লাইন সোজা করতে পারবে না।
না।
আর যারা আসল নামাজি আছে, ওদের দাঁড়াতে দাঁড়াতেই দাঁড়াতে দাঁড়াতেই সোজা হয়ে যাবে না যাবে না?
যাবে।
আমার নবী আপনার নবী এই জন্য বলছেন লা তাকুমু, যখন একামত দেওয়া হবে তোমরা দাঁড়াবে না। রাসূলের কথাই শেষ কথা। এই জন্য ইমামে আযম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেটা হলো আমাদের ইমাম, আমাদের ইমাম, সুন্নিদের ইমাম আবু হানিফা, দেওবন্দীদের ইমাম আবু হানিফা, বেরেলির ইমাম আবু হানিফা, দেওবন্দের ইমাম আবু হানিফা, জামাতে ইসলামের ইমাম আবু হানিফা। সেই আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলেছেন, কি বলেছেন, কখন দাঁড়াতে হবে? তো দেখেন এখানে কি লেখা আছে। ইমাম নববী রহমাতুল্লাহি আলাইহি এই মুসলিম শরীফের ব্যাখ্যা, আরবিক ব্যাখ্যাতে লিখছেন, ওয়া ক্বালা আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াল কুফিয়ুন ইয়াকুমুনা ফিস সাফি ইদা ক্বালা হাইয়া আলাস সালাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরে জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অর্থাৎ ইমাম নববী আজ থেকে 700 বছর পূর্বে লিপিবদ্ধ করে দিয়েছেন মুসলিম শরীফের নিচে। কি লিপিবদ্ধ করে দিয়েছেন? ক্বালা আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কি বলেছেন? ফায়াকুমু ইয়াকুমুনা, লোকজন দাঁড়াবে, মুসাল্লিগণ দাঁড়াবে, মুক্তাদিগণ দাঁড়াবে, ফিস সাফে, লাইনে লাইনে দাঁড়াবে, সাফ মানে লাইন, সাফে লাইনে দাঁড়াবে। ইদা ক্বালা, যখন বলবে মুকাব্বির তাকবীর দেনেওয়ালা, হাইয়া আলাস সালাহ, জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অর্থাৎ হাইয়া আলাস সালাহ যখন বলবে তখন দাঁড়ানো স্টার্ট করে দেবে, তার আগে নয়। কিন্তু কিছু মানুষ মানবে না রে ভাই। তো হাদিস যদি তুমি না মানো তোমাকে কে মানবে?
জি জি।
যদি হাদিস না মানো, পড়ে নেন, আমি অরিজিনাল হাদিস দিচ্ছি, না হলে আপনি আমাকে পড়িয়ে বুঝান যে না আপনি ভুল বুঝাচ্ছেন। মুসলমান যদি হাদিস না মানো তাহলে আমরা মানবো না, কারণ আমাদের স্লোগানটা হলো নবীর হাদিস যদি একদিকে যায় আর মোল্লা মুন্সি যদি আরেক দিকে যায়, নবীর হাদিস যদি একদিকে যায় আর আপনার বক্তা যদি আরেক দিকে যায়, আমাদের স্লোগান হবে ঝামেলা মিটানোর জন্য, নাহলে ঝামেলা মিটবে না রে বাপ। ঝামেলা মিটানোর জন্য স্লোগান দিতে হবে কোরআন হাদিস যেই দিকে আমরা আছি, দয়ার নবী যেই দিকে, সুন্নি মুসলমান সেই দিকে।
সেই দিকে, সেই দিকে,
একবার দরুদ শরীফ আর অন্য।